P K Tutorial Hub চ্যানেলে আরেকটি নতুন ভিডিও আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলো পরবর্তীতে আমাকে আরো এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস বিষয়ে আলোচিত অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের মহান দার্শনিক প্লেটোর রাষ্ট্রদর্শন সম্পর্কে কি অভিমত ব্যক্ত করেছিলেন সেই বিষয় নিয়ে আলোচনা শুরু করব। গ্রিক রাষ্ট্রচিন্তার জগতে এক অন্যতম স্মরণীয় নাম ছিলেন মহান দার্শনিক প্লেটো। তিনি ছিলেন তার রাষ্ট্রদর্শন অনুধাবনের বিষয়ে সারা পৃথিবীর কাছে অন্যতম এক উল্লেখযোগ্য পথপ্রদর্শক। তার হাত ধরেই রাষ্ট্রচিন্তা সারা পৃথিবী জুড়ে প্রথম সমন্বিত রূপ লাভ করেছিল। মহান দার্শনিক প্লেটোর শিক্ষাগুরু ছিলেন সক্রেটিস। তার কাছ থেকেই প্লেটো রাজনৈতিক জ্ঞানের মূল মন্ত্রসমূহ লাভ করেছিলেন। প্লেটোর যে মূল মন্ত্র সক্রেটিস থেকে লাভ করেছিলেন সেটি হল সদ্গুণই হল জ্ঞান। এই শিক্ষা তিনি অর্জন করেছিলেন। তবে প্লেটোর তার দর্শন আলোচনায় কোনো নতুন পদ্ধতির সৃষ্টি করেননি। সংলাপধর্মী যে বিচার বিশ্লেষণ পদ্ধতি তিনি গ্রহণ করেছিলেন সেগুলো ছিল একান্তভাবেই সক্রেটিসের নিজস্ব উদ্ভাবন। প্লেটোর বিখ্যাত গ্রন্থ দ্য রিপাবলিকে এইগুলোই সংলাপরূপ ধর্মী পদ্ধতিতে লেখা হয়েছিল। এছাড়া পিথাগোরাসের জ্যামিতিক সূত্র দ্বারাও প্লেটোর আলোচনা পদ্ধতি বিশেষভাবে প্রভাবিত ছিল। আর এত কিছুর সঙ্গে সঙ্গে প্লেটো তার তাত্ত্বিক আলোচনা সমূহ এবং বিশ্লেষণের ক্ষেত্রে ডিডাকটিভ মেথড বা অবরোহ পদ্ধতিকেও গ্রহণ করেছিলেন।
বিশিষ্ট গ্রিক দার্শনিক প্লেটো মূলত মানুষের নানা ধরনের প্রয়োজন মেটানোর জন্য, বিশেষ করে অর্থনৈতিক প্রয়োজনকে পরিতৃপ্ত করার জন্যই রাষ্ট্রের উদ্ভবের বিষয়টি ব্যাখ্যা করেছিলেন। তার মত অনুযায়ী মানুষের জীবনে নানা ধরনের জিনিসের প্রয়োজন হয়ে থাকে। জীবন ধারণের জন্য এদের গুরুত্ব অসীম, কিন্তু মানুষ একভাবে বা বিচ্ছিন্নভাবে সব প্রয়োজনকে মিটিয়ে উঠতে পারে না। তার মতে দুর্বলতা এবং অসম্পূর্ণতা, এছাড়াও দক্ষতা বা কর্মগুণের পারস্পরিক আদান প্রদান সকলের জীবনেই প্রয়োজন মেটাতে পারে বলে তিনি মনে করতেন। এই আদান প্রদান ভিত্তিক যৌথ জীবনধারার সাংগঠনিক রূপকেই প্লেটো বলেছিলেন রাষ্ট্র। প্লেটো তার বিখ্যাত গ্রন্থ দ্য রিপাবলিকে ন্যায় বিচার তত্ত্বের সুস্পষ্ট ব্যাখ্যা উপস্থাপিত করেছেন। রাষ্ট্রের ধর্মই হল ন্যায় বিচার তথা সুবিচারের নীতিকে প্রতিফলিত করা। এই প্লেটোর রাষ্ট্রদর্শন এইরূপ নৈতিক বিশ্বাসের কথাই বিশেষ করে উল্লেখ করেছেন। তবে এ প্রসঙ্গে বলা যায়, প্রচলিত গ্রিক নগর রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থার মধ্যেই প্লেটো ন্যায় বিচারের অনুসন্ধানে সচেষ্ট ছিলেন। বিশিষ্ট রাষ্ট্রচিন্তাবিদ প্লেটো কল্পনা করেছিলেন ন্যায় নির্ভর যুক্ত এক আদর্শ রাষ্ট্রের। তাই তিনি তার বিখ্যাত গ্রন্থ দ্য রিপাবলিকে একটি আদর্শ রাষ্ট্রের রূপরেখা কেমন হওয়া উচিত সেই বিষয়টি তুলে ধরে বলেছেন যে আদর্শ রাষ্ট্রের সকল সদস্য নিজেকে এক বৃহৎ পরিবারের অন্তর্ভুক্ত বলে মনে করবে। এইরূপ রাষ্ট্রীয় পরিবারের মধ্যে সমষ্টিগত জীবনযাপনকে প্লেটো আদর্শ রাষ্ট্রের ভিত্তি বলে উল্লেখ করেছিলেন। তিনি আরো দেখিয়েছেন যে উৎপাদক, শাসক বা অভিভাবক এবং যোদ্ধা এই তিনটি শ্রেণীর একত্রে অবস্থান এবং তাদের নিজ নিজ কর্তব্য পালনের মধ্য দিয়ে আদর্শ রাষ্ট্রের পরিপূর্ণ বিকাশ সম্ভব। এই তিন শ্রেণীর কয়েকটি নৈতিক গুণ থাকা অবশ্যই প্রয়োজন বলে প্লেটো মনে করতেন। এই নৈতিক গুণসমূহগুলি হল মহত্ব বা প্রজ্ঞা অর্থাৎ উইজডম, ন্যায়পরায়ণতা বা জাস্টিস এবং মিতাচার বা টেম্পারেন্স ও সাহস বা কারেজ।
এই ন্যায় নির্ভর ব্যক্তি এবং রাষ্ট্রের প্রয়োজনেই এক উপযুক্ত শিক্ষা ব্যবস্থার সন্ধানে বিশিষ্ট চিন্তাবিদ প্লেটো এগিয়েছিলেন। তিনি তার বিখ্যাত গ্রন্থ দ্য রিপাবলিকে দ্বিতীয়, তৃতীয় এবং বিশেষভাবে সপ্তম অধ্যায়ে শিক্ষাতত্ত্ব বিষয়ে আলোচনা তুলে ধরেছেন। আদর্শ রাষ্ট্রের শিক্ষার ক্ষেত্রে বিশেষ শ্রেণীর প্রাধান্য এবং বংশভিত্তিক শিক্ষার বদলে রাষ্ট্রের প্রত্যেকটি শিশুকে সর্বোচ্চ শিক্ষা গ্রহণের সুযোগ দেওয়া হবে বলে তিনি উল্লেখ করেছেন। প্লেটো শিক্ষা ব্যবস্থাকে তিনটি স্তরে বিভক্ত করার কথা বলেছিলেন, যার মধ্যে তিনি প্রথম স্তরে বলেছেন, যারা শিক্ষা লাভ করবেন এবং পরীক্ষায় অকৃতকার্য হবেন তারা এই উৎপাদক শ্রেণীভুক্ত হবেন। দ্বিতীয় স্তরে যারা অকৃতকার্য হবেন তারা সেনাবাহিনীতে যোগদান করবেন এবং তৃতীয় অর্থাৎ সর্বোচ্চ স্তরে যারা সাফল্য লাভ করবেন তারা শাসক হিসেবে পরিচিত হবেন, অর্থাৎ বিশেষত দার্শনিক শাসক রূপে তারা উন্নীত হবেন। প্রাথমিক শিক্ষার দুটো স্তর প্লেটোর শিক্ষাতত্ত্বে লক্ষ্য করা যায়, যার মধ্যে প্রথমটি হলো আট বছর বয়স পর্যন্ত এবং দ্বিতীয়টি হলো আঠেরো বছর বয়স পর্যন্ত। আর এই সময় মূলত কল্পনা শক্তির বিকাশ সাধনের জন্য শিক্ষাদান করা হবে বলে প্লেটো উল্লেখ করেছেন। মহান দার্শনিক প্লেটো শৈশব অবস্থা থেকেই চরিত্র গঠন এবং আদর্শ নাগরিক রূপে নিজেকে প্রতিষ্ঠিত করার উপর গুরুত্ব দিয়েছেন। এই সময় শিশুরা অঙ্ক, শারীরিক শিক্ষা, সঙ্গীত তথা শিল্পকলা প্রভৃতি বিষয়গুলি অধ্যয়ন করবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও প্লেটো আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত বয়সীদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটানোর জন্য শিক্ষাকে বিভিন্ন স্তরে ভাগ করে আদর্শ রাষ্ট্রের উপযুক্ত শিক্ষা প্রণালীর নকশা তৈরি করেছেন। প্লেটো তার আদর্শ রাষ্ট্রের একজন আদর্শ নাগরিক হওয়ার জন্য কঠোর নিয়ম কানুন এবং প্রশিক্ষণের ওপর জোর দিয়েছেন। শিক্ষার প্রত্যেকটি স্তর পেরিয়ে যাওয়ার পর সর্বশেষ স্তরে লোভ এবং দুর্নীতি থেকে তারা কতটা মুক্ত হতে পেরেছে তার পরীক্ষা নেওয়া হয়। এই স্তরে উত্তীর্ণ হওয়া ব্যক্তিগণ শাসক হওয়ার যোগ্যতা অর্জন করবেন বলে প্লেটো তার মত প্রকাশ করেছিলেন। এই আঠেরো থেকে কুড়ি বছর বয়সী ব্যক্তিদের রাষ্ট্রের অধীনে পাঁচ বছরের জন্য বাধ্যতামূলক সামরিক শিক্ষা নেওয়ার কথা প্লেটো বলেছিলেন। এরপরে কুড়ি থেকে তিরিশ বছর বয়স্ক ব্যক্তিদের জন্য প্রাকৃতিক বিজ্ঞান, অঙ্কশাস্ত্রের শিক্ষা গ্রহণের কথাও প্লেটো উল্লেখ করেছেন। এর পরবর্তী স্তরে অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরা ওপরের যাবতীয় বিষয়ে শিক্ষা নেওয়ার পর তাদের দাম্ভিকতার মাধ্যমে শিক্ষা দেয়া হবে। এরপর পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়স্ক ব্যক্তিরা হাতে কলমে শিক্ষা গ্রহণ করে থাকবেন।
তবে ন্যায়নীতির এই ভিত্তির ওপর প্লেটো যে আদর্শ রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থার এক বিচিত্র মডেল উপস্থাপিত করেছিলেন, যেখানে মূলত শাসক শ্রেণীর জন্য এক প্রকার সাম্যবাদের আদর্শ যুক্ত করা হয়েছিল। তবে প্লেটোর মূল লক্ষ্য ছিল শাসক শ্রেণীর জীবনধারাকে এক সমভোগবাদী আদর্শে চালিত করা, এমনকি পারিবারিক জীবনকেও তিনি সমভোগবাদের কথা উল্লেখ করেছিলেন। এই প্লেটোর রাষ্ট্রদর্শন অন্যান্য বিষয়ের মতোই সমালোচনার বাইরে নয়। তবে একথা বলাই যায় যে রাষ্ট্র সম্পর্কে প্লেটোর যে ভাবনার গভীরতা এবং ব্যাপকতা ছিল, সেগুলো নিঃসন্দেহেই ভবিষ্যতের জন্য এক শিক্ষণীয় বিষয়। শাসকদের নৈতিক আচরণ, রাষ্ট্রের বৃহত্তর স্বার্থ, ব্যক্তির ক্ষুদ্র স্বার্থের বিসর্জন প্রভৃতি আধুনিক কল্যাণমুখী যে রাষ্ট্র ব্যবস্থা রূপায়ণের কাজে পথপ্রদর্শকের স্বরূপ হয়ে থাকবে, একথা প্লেটোর এই রাষ্ট্রচিন্তা আলোচনার সাপেক্ষে বলা যায়। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।